বললাম তো খাবারটা আনো, খিদে পাচ্ছে তো।
আরে বাবা, খিদে একটু সহ্য হয় না নাকি? হ্যাঁ, পেটে যেন একটা ইঁদুর দর নিচ্ছে।
খিদে পাচ্ছে কি বলছি, আবার দেখো কি বক বক করছে।
এই নাও, খাবার চাপা আছে, আস্তে আস্তে খেতে শুরু করো, আনছি।
এস কি এনেছে, কি হলো?
খাবে তো, কত দেরি হয়? এটা আবার হাত দেবে, হাতটা বাড়াবে না, হাতে সংযত রাখো, এক্ষুনি আসবো।
এক্ষুনি আসলো।
হাত বাড়াবে না কিন্তু।
আমার কি এটা চিকেন পকোড়া?
দাঁড়াও, আমিও তো খাবো নাকি?
খাও না, খাও খাও।
কি করে লোক খাবে খেয়ে জানে।
জল আনলে না?
শসাটা খেয়ে যায় দাও।
ভালোই লাগছে।
তুমি জল নিয়ে এসো, আমি তো তিনটে নিয়ে এলাম।
যাও না বাবা, বসে আছি আর ভালো লাগে আর যেতে।
সংসারের কাজ শুধু আমারই ভালো লাগে করতে,
যাও যাও। কি পকোড়াগুলো খেয়ে তারপর যাবে ঠিক করেছো নাকি?
ভালো লাগে না শান্তি।
দেখি ওটা কি। ওরে বাবা, বিরিয়ানি খাওয়াচ্ছি মজা করে। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিই তাহলে। ব্যাস, ঠিক আছে। ওর সামনে খেতে হবে, না হলে আবার ভাববে পাল্টা নিয়েছি। কোথায় গেলে? হুম, ও চিকেন পকোড়াটা ভালোই লাগছে, শেষ হয়ে যাচ্ছে তো।
রাখো রাখো, চল আর দেবো না,
হ্যাঁ
খাও।
এ বাবা, হ্যাঁ গো, এই খাবো কি করে? আরে এত এই কি করে খাবো?
জলে না, জল ঢেলে নাও,
না জল দিতে হবে না, রাখো রাখো রাখো।
তাহলে শুকনো খাও।
খেতে পারি,
আমার বর্তমানে সব পকোড়া কটা খেয়ে নিয়েছে, আমি কি দিয়ে খাবো?
খাই এই জ্বালায় সত্যি।
তোমার না আমাকে বিয়ে না করে একটা পেতনিকে করা উচিত ছিল। হাউ মাউ চাও।
পেতনির বদলে রাক্ষসী চলে এসছে।
তুমি আমিও নিচে গেছিলাম, এরকম বাটি ভর্তি পকোড়া ছিল।
তুমি কি খাও আমি, তুমি কি খাও আমি দেখবো, ঠিক আছে?
আমার খাবারের সঙ্গে তুলনার মধ্যে আমি সারাদিন অনেক দৌড়াদৌড়ি করে কাজ করি। শশাটাও তেতো, মন ভালো নয়। এক বাটি পকোড়া ছিল। হুম, কি আর তো
এ বাবা, কি বাজে খাবার।
খাবার কোনোদিন বাজে হয় না, মানুষ বাজে হয়।
হুম,
আসলে তোমার খিদেই পাইনি,
কেন এই কথা কেন বলছো?
খিদে পেয়ে যদি পায় তো সে আলু ভাতে ভাতও তার কাছে অমৃত লাগে।
তুমি পকোড়াগুলো খেয়ে নেবে?
হয়তো দুটো মাত্র ছিল। মনে পাশের বাড়ি মনে বিরিয়ানি এনেছো জানো, ওই জন্য কত সুন্দর সেন্ট উঠেছে।
শুধু খাও।
তুমি সেন্ট পাচ্ছ?
তুমি তো আজ বাজারে গিয়েছিলে, তুমি আনলে না?
বাজারে পয়সা নেই অত, পয়সা দিয়েছিলে? এক্ষুনি তো এক প্যাকেট আনলেই তো ঝামেলা করবে খাওয়ার জন্য। গন্ধ পাচ্ছ? শোনো শোনো, ওদিকে জানলা দিকে এনে রাখ দাও। ঠিক বলছি না?
হুম, একদম ঠিকই বলেছে জানো।
হুম, যদি আনতাম ভালোই হতো বলো,
আনতে পারতে,
খাওয়া দাওয়াটা তো ভালো হতো। আনলে কি
খাও তো দুজনে ভাগ করে।
সেটা ঝামেলা হতো এক প্যাকেট আনলে,
কেন এক প্যাকেট কেন আনতে, দু প্যাকেট আনতে?
তার জন্য টাকা লাগবে না। ওটা তোমার দোকান হলে আমি দু প্যাকেট কেন, কুড়ি প্যাকেট এনে নিই, কিন্তু তোমার তো দোকান নয় না। বরেরা অনেক কথা বলে, পাঁচশো টাকা দেবে, তার মধ্যে কি আবার হিসেব নেবে, কোনটা কিসে খরচা হলো বলো, এটা এই সেটা ওই সেটা ওই সেটা ওই,
একটু পেঁয়াজ কেটে আনো না, শুধু ভালো লাগে না
ভালো লাগে না। আবার উঠবো।
জানো তো, শুধু দিয়েছো।
ওরে ভগবান,
একটু গোল গোল করে পেঁয়াজ কেটে আনো, দু পিস আনো, তাড়াতাড়ি হবে। হ্যাঁ,
তাড়াতাড়ি আসতে পারবো না শোনা, পেঁয়াজটা কাটবো, ছাড়াবো, আবার হাতে তেল স্লিপ করবে।
উফ বাবা রে,
দেরি হলে যাবো, না হলে যাবো না।
যা পারো করো বাবা, যাবে যাবে না যাবে না যাবে, গেলে একটু ভালো হতো।
আর ওরকম কাজ মাছ করতে হবে না।
উফ, এরকম ঢাকা দিয়ে বিরিয়ানি খেতে ঠিক মজা লাগে না। হ্যাঁ, এবার যেন একটু দম ছেড়ে বাজলাম খাই। হ্যাঁ, হুম,
হুম, বুদ্ধি দেখো।
পেঁয়াজ নিয়ে চলে এসছো এখানে?
হ্যাঁ, নাহলে আবার বলবে মোটা নয় সরু কাটো, সরু নয় মোটা কাটো। অত
ঠিক আছে,
আচ্ছা, শুধু ভাত পেঁয়াজ দিয়ে লোকে খাবে,
কি করবো বলো
আবার গোল গোল কাটতে বলে কেন?
না, তবে আমার কামড়াতে একটু সুবিধা হবে ওই জন্য।
হুম, বাদ বাকিটা আমারও কাজে যাবে।
পাশের বাড়ির লোক বিরিয়ানি কিনে খাচ্ছে আর তুমি খেতে পারছো না।
খা খেতে পারবো কি করে? এই এত সুন্দর একটা বর হলে ভাগ্যে আর বিরিয়ানি খেতে পারি? ধুয়ে নিয়ে আসি। বলে আর কি লাভ বলো? বলো, মোটা কাটবো না সরু কাটবো?
হুম, না শরীর কাটো না,
দেখেছো কিরম রেলা? দাঁড়াও, নেবে না, এর মধ্যে আমি বাজবো তারপর। আহ, হাত কেটে যেত এক্ষুনি।
নাই দেখে দেখে।
আমার কাছে চালাকি, আমি এইভাবে কাটবো।
ও
হ্যাঁ কাট, এবার কাট।
দেখবি এক পিস দাও,
এ নাও।
তারপরে আমি নিয়ে নিচ্ছি।
ও হাতটাই কেটে যেত আমার।
হাত কেটে যেতে এক্ষুনি, আস্তে কাজ করতে হবে জন্য। এইসব সত্যি কথা বলতে এই যে পেঁয়াজটা কাটলে না, যদি বিরিয়ানির সঙ্গে এই পেঁয়াজ কামড়ে কামড়ে খাওয়া যেত ভালো লাগে। এখন তো আমাকে শুধু লঙ্কা দিয়েছে, কি করবো, ও ভালো লাগে না।
খেতে বড়
হুম,
খেতে ভালো লাগছে না তো? এই দেখো, ইয়ে বাবা, থালা চেঞ্জ। ছাড়ো ছাড়ো ছাড়ো,
ঠিক আছে,
চোখটা ঝাল লাগছে। ঠিক আছে আমি। ও বাবা, ওটা আমার বিরিয়ানি থালা। কোথায় যাবো
ওখানেই রাখো না, রেখো বসো চুপ করে খাও, ওটা
আমি? এই ভাত খাবো না, এটা তোমার ভাত, তুমি আমার বিরিয়ানি থালা দাও।
হবে না আমার ভালো মানে
অনেক বাজার থেকে পয়সা বাঁচিয়ে ওই এক প্লেট বিরিয়ানি আমি কিনেছিলাম আমার জন্য।
কেন? এই তো বললে পাশের বাড়ির লোক খাচ্ছে। হ্যাঁ, এটা রাখো, এটা রাখো, ওখানে রাখো।
তুমি পেঁয়াজটা
আরে রাখো না, এটা সরাও, খাও ওটা। লঙ্কার ভাত এমনি একটা আলাদা টেস্ট। এতক্ষণ আমি খাচ্ছিলাম।
কই খাচ্ছিলে? এখানে একটু হাত দিয়েছো? তুমি কি করে গন্ধটা পেলে?
হুম
ডিম ফিম সব এক করে খেয়ে নিচ্ছে।
হুম, ভালো লাগছে,
ঠিক আছে, অর্ধেকটা খেয়েছো, অর্ধেকটা আমায় দাও।
কিচ্ছু পাবে না, এক ফোঁটা দেবো না।
আজকে যদি বিরিয়ানি তুমি না দাও, আমি কুরুক্ষেত্র করে দেবো বলে দিলাম। রাগ করে কালকে আমি বাপের বাড়ি চলে যাবো, তোমার সঙ্গে সংসার করবোই না, দেখবে।
হুম, করবে না। কালকে আবার পকোড়া এনে খাওয়াবো, চিন্তা করছো কেন? আজকে আমার বিরিয়ানিটা খেতে দাও।